বিশ্বখ্যাত বৈজ্ঞানিক নাম যার নীল আর্মস্ট্রং, ইনি সর্বাগ্রে চাঁদে গেছে, চাঁদে চাঁদ হতে ফিরেছেন। সাংবাদিক জিজ্ঞাসা করে, আর্মস্ট্রং আপনি যে চাঁদ হতে ফিরেছেন, চাঁদ হতে আপনি কি তথ্য এনেছেন? নীল আর্মস্ট্রং ওই সময় বলেছিলেন, আমি চাঁদ হতে যে তথ্য এনেছি ওটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু মুহাব্বতে হবে কি সুবহানাল্লাহ? ওরাও অবাক, আরে আরে আপনি তো হিন্দু না, আপনি তো খ্রিস্টান, আপনি তো মুসলিম না, আপনি তো ইহুদি না, আপনি খ্রিস্টান হয়ে মুসলমানদের কালেমা পড়ছেন কেন? নীল আর্মস্ট্রং ওই সময়ে বলেছিলেন, আমি যখন চাঁদে গেলাম, চাঁদে এখান থেকে সাড়ে চোদ্দশো বছর আগে, সাড়ে চোদ্দশো বছর আগে বিশ্বনবীর প্রতিবেশী চাচা আবু জেহেল বলেছিল, ও ভাইপো মুহাম্মদ, যদি তুমি আকাশে চন্দ্রখানা দ্বিখণ্ডিত করতে পারো, দুটি ভাগে ভাগ করতে পারো, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী, বিশ্ব নবী আমার ওই সময়ে বলেছিলেন, ও আমার চাচাজি, আমি নবী কিনা আপনি আমাকে পরীক্ষা নেবেন। ওই মক্কা শরীফে যে পাহাড় হারাম শরীফ সংলগ্ন, ওই পাহাড়টির নাম হলো আবাইস আবু কুবাইস পাহাড়, দ্বিতীয় নাম হলো সাক্কাল কামার। উক্ত পাহাড়ে আমার নবী তিনি দাঁড়িয়ে পড়েছেন। আল্লাহকে বলেছিলেন, ও রব্বি আল্লাহ গো, তুমি না সেই আল্লাহ, তুমি না কোরআনে জানিয়ে দিয়েছো, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইলি ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়াতা মিনাল হাইয়ি। আল্লাহ তুমি রাতকে দিন করো, দিনকে রাত করো, জিন্দাকে মুর্দা করো, মুর্দাকে জিন্দা করো। আল্লাহ আমি এখন কি করি? আল্লাহ তুমি কি পারো না? পারো না। আমি নবী, আমার সম্মানটা বজায় রাখতে আমি নবী যদি আজকে পরীক্ষায় ফেল হয়ে যাই, মক্কার বেঈমানগুলো হাতে তালি দিয়ে দেবে। জিবরাইল পৌঁছে গেছে, মেসেঞ্জার জিবরাইল বলে, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছে, আপনার কিছু করতে হবে না, আপনি নবী আকাশে চন্দ্রখানার দিকে তাকিয়ে তাকিয়ে আঙুলের ইশারা করে দেবেন, বাকি দায়িত্ব হলো আল্লাহর। একটু মোহাব্বতে হবে সুবহানাল্লাহ। আল্লাহ নবী, বিশ্ব নবী আমার চাঁদের দিকে আঙুলটা তুলে হিলিয়ে দিয়েছে, দেখতে পাওয়া গেল আকাশে চন্দ্রখানা দ্বিখণ্ডিত হলো, দুটি ভাগে ভাগ হয়ে গেছে। কটা কটা? দুটি দুটি, একটি ভাগ সাফা আর একটি ভাগ মারওয়া। ইন্না সাফাল মারআতা মিন শাইরিল্লাহ, সাফা মারওয়া পাহাড়কে আল্লাহ বান্দা বান্দির জন্য নিদর্শন বানিয়ে দিয়েছে। কাল কিয়ামতের মাঠে সাফা মারওয়া পাহাড়কে আল্লাহ বান্দা বান্দির জন্য মিজানে দাড়ি পাল্লা বানিয়ে দেবেন। একটু মোহাব্বতে হবে কি সুবহানাল্লাহ। চাঁদ তো দুটি ভাগে ভাগ হলো। এবারে আবু জেহেল বলছে, মুহাম্মদ তুমি পরীক্ষায় পাস করতে পেরেছো, একটু বাকি আছে, যদি তুমি পারো আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী বলে, চাচাজি আর কি করতে হবে? বেঈমান আবু জেহেল ওই সময়ে বলে, ও ভাতিজা মুহাম্মদ, আকাশে চন্দ্রখানা দ্বিখণ্ডিত হলো, দুটি ভাগে ভাগ হলো। এই মুহূর্তে আকাশে চন্দ্রখানা তোমাকে পুনরায় জোড়া লাগাতে হবে। আল্লাহর নবী, দয়ার নবী আঙুলের ইশারা করে দিয়েছে, দেখতে পাওয়া গেল আকাশে চন্দ্রখানা পুনরায় জুড়ে গেছে। একটু মোহাব্বতে হবে সুবহানাল্লাহ। এত বড় হারামি, ও মানিনি, কলেমা পড়িনি, ঈমান আনিনি। আমার বক্তব্য ওটা না, আমার বক্তব্য ওই নীল আর্মস্ট্রং বলে, আমি চাঁদের জমিনে গিয়ে, আমি পৃথিবীর জমিনে এসে আমি কেন কলেমা পড়ি, আমি কেন ঈমান এনেছি, তোমরা শুনলে অবাক হয়ে যাবে। আমি চাঁদের জমিনে একটা লম্বা খাল দেখতে পেলাম, একটা ফাটল দেখতে পেলাম। ওই খালটা নিয়ে আমি রিসার্চ গবেষণা শুরু করে দিয়েছি। আমি জানতে বুঝতে পেরেছি চাঁদের জমিনে ওই যে ফাটলটা, ওটা অন্য কিছু না, ওটি হলো মুসলমানদের নবীর আঙুলের কারিশমা। একটু মুহাব্বতে হবে সুবহানাল্লাহ। শুধু তাই না, পৃথিবীর জমিনে বহু ধর্মের মানুষেরা তারা তাদের সৃষ্টিকর্তাকে ডাকে, আর মুসলমান মসজিদে নামাজ পড়ে। আর নামাজ পড়তে গেলে তাকে উজু করতে হবে, আর নামাজ পড়তে গেলে উজুর বাদে মসজিদে আজান দিতে হবে। আমি নীল আর্মস্ট্রং চাঁদের জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পৃথিবীর জমিনে দিয়ে আজানটা আমি চাঁদে দাঁড়িয়ে নিজ কানে শুনতে পাই। আমি জানতে বুঝতে পেরেছি ইসলাম সত্য, কোরআন সত্য, আল্লাহর দিন সত্য, নবী সত্য। এই জন্য আমি ইমানের কালেমা পড়ে আমি মুসলমান হয়ে গেছি। একটু মোহাব্বতে হবে সুবহানাল্লাহ।